যারা ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও করে তাদের চ্যানেলে ভিউজ আসে না। চলো তবে দেখি যে তোমাদের চ্যানেলে কী করে ভিউজ হবে। সর্বপ্রথম তোমাদের চ্যানেলে ইউটিউব স্টুডিও আসার পর অ্যানালাইজ অপশানে ক্লিক করবে। অ্যানালাইজ অপশানে ক্লিক করবে, অডিয়েন্স বলে একটা অপশান আছে, অডিয়েন্স অপশানে ক্লিক করার পর দেখবে এখানে একটি টাইম দেখাচ্ছে 1টা, 9টা, 10টা, যে কোনো টাইম দেখাতে পারে। সেই টাইমটা তোমার ভিডিও চালালে তোমার ভিডিও তবে আচ্ছা খাসা ভিউজ আসবে। কেটে দেবে, কেটে দেওয়ার ব্যাগের পর তুমি তোমার মোবাইল স্ক্রিনে ইউটিউবে চলে আসবে। ইউটিউবে আসার পর
ওপরের দিকে একটা অপশান দেখছো, ওই অপশানটা ক্লিক করবে। চলো অপশানে ক্লিক করি। অপশানে ক্লিক করার পর দেখবে ট্রেনিং বলে একটা অপশান আছে, ওই অপশানটা ক্লিক করো। ক্লিক করার পর কতক্ষণ ইন্টারফেস চলে আসছে দেখো, শর্ট ভিডিও কতগুলো ট্রেন্ডিং ভিডিও। এই ভিডিওগুলো সর্বপ্রথম চলছে ইন্ডিয়ায়, হায়েস্ট হায়েস্ট ভিডিও এইগুলো। কত সুন্দর ভিডিও। প্রথম শর্ট ভিডিও ট্রেন্ডিং আছে এইটা। চলো এটা ক্লিক করে স্টপ করো। স্টপ করার পর অপারেটর ট্রেনিং বলে একটা আছে, ওটা ক্লিক করো। ক্লিক করার পর দেখবে কতগুলো ও ট্রেনিং ভিডিও আছে। চলো এটা চালি চি চিহ্ননি, চলো আমরা ওইটা ক্লিক করব। চলো ক্লিক করি। ক্লিক করার পর দেখবে কতগুলো ভিডিও বানা আছে, 1 মিলিয়ন 2 মিলিয়ন, প্রচুর ভিউজ। ওইসব না দেখে চলো একটা জয়েন বলে একটা অপশান আছে, ওটাই ক্লিক করি। করার পর দেখবে একটা ইন্টারফেস আসবে, অল বলে একটা অপশান আসবে, ওতে ক্লিক করো। ক্লিক করার পর দেখবে কতগুলো ভিডিও, তুমি যে ভিডিওটা সিলেক্ট করে দেবে সেই ভিডিওটা তুমি নেবে। আমি কোনো ভিডিও সিলেক্ট করতে চাই বাদ দিল। এই ভিডিও যদি নতুন হয়ে থাকো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও আমার পাশে থাকো।